বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালসগুলো আসছে, সেটা সত্যি খুব দুঃখজনক। আমি আমার মনে হয় কি বিশেষ খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি।
দেব এবার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বললেন এবং নিজের দেশকে দোষী হিসাবে বললেন যে এই বন্যা কবলিত মানুষের এই দুর্যোগের কারণ একটাই ভারত। ভারত এই অমানবিকতার কারণে আজকে বাংলাদেশের মানুষের এই পরিস্থিতির শিকার হইতেছে। তিনি আরও বললেন, বাংলাদেশের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন ওপার বাংলার দেব। তিনি এবার বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সামনে মুখ খুললেন এবং বললেন, এই পরিস্থিতির জন্য একমাত্র ভারতেই দায়ী। তারা কোনো কিছু না জানিয়ে কিভাবে পারে একটি দেশকে এরকম করে মৃত্যুর মুখে ঢেলে দিতে। আসলে ভারত সরকার এই কাজটি মোটেও ঠিক করে নেই। আমি ভারত সরকারের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করতেছি। ভারত সরকার যদি আগেই বাংলাদেশের সরকারকে বলে দিত যে আমরা আমাদের দেশের পানি আটকায় রাখতে পারতেছি না, আমাদের ভারতের মানুষের সমস্যা হচ্ছে, তাহলে বাংলাদেশের সরকার এ ব্যাপারে তদন্ত নিত এবং যথাসম্ভব বাংলাদেশের মানুষকে ওইখান থেকে সরায় নিয়ে আসতো। কিন্তু ভারত সরকার সেটা না করে মধ্যরাতে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে এরকম বিপদগামী করে দেওয়া ভারত সরকারের মোটেও ঠিক হয়নি। দেব কথায় কথায় আরও বলেন যে আমি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে চাই, বাংলাদেশের মানুষের জন্য আমি কাজ করতে চাই। আমরা শিল্পী, আমরা চাই যেন সব মানুষরা একত্রিত হয়ে এই বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে একটি গুজব রটাচ্ছে, সেটা হলো শাকিব খান কেন এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারতেছেন না। আপনারা কি জানেন যে শাকিব খান এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইতে পারছে কিনা? যারা বড় বড় ভালো ভালো সেলিব্রিটি, যাদের মন মানসিকতা ভালো, তারা কখনো মিডিয়ার সামনে এসে সাহায্যের হাত বাড়ায় না, তারা যা করে গোপনেই করে। তাই এই গুজব থেকে আপনারা সরে দাঁড়ান, সাকিবিয়ানরা আপনারা সচেতন হয়ে যান।